দেখুন আজকে এক জায়গায় চড়কে এসেছি আমরা, আর একটা গ্রামে। তো এখানে প্রথম থেকেই এখানে এই যে দেখাচ্ছি দেখুন, এই যে, আর ওখানে কিন্তু ঢাকঢোল করছে দূর থেকে, তা আমি একটু জুম করে দেখাচ্ছি দেখুন। এটা আলাদা গ্রাম, মানে বাবার গ্রামে না, বাবার গ্রামে পাশের গ্রামটা, বেশি দূর না, একদম পাশাপাশি গ্রাম। আর এইখানে দেখুন কেমন কাঁটা মেরে সব রেখেছে, এই যে চারজন পিঠে কাঁটা মেরেছে, এই যে কাঁটা মেরেছে। আর লোকজন এখন আসা শুরু হয়েছে, কেউ আসছে। আর মন্দিরের কাছে বেশিরভাগ চলে গেছে, তো এই পুকুরের কাছে কম। এখানে আমরা সবাই এসেছে। দেখুন কিভাবে চামড়াতে কাঁটা মারা আছে পিঠে, দেখুন ছজন আছে এখানে, একদম চামড়ার মধ্যে। কাছে গিয়ে মানে দেখতে আমি দেখতে পারবো না এতটা, মানে দেখুন পিঠে কিভাবে লাগানো আছে চামড়া, পুরোটা কাঁটা, লোহার কাঁটা। দেখ ছজন আছে ওইদিকে, দুজন, চার, পাঁচ, ছজন। তো এগুলো সব খাওয়ার দোকান। আর এখানে দেখ দেখুন এখানে মেলাতে চলে এসেছি আলাদা জায়গাতে, অনেক দোকান মেলা, এই যে পুরোটা মেলা। পিউ কি নেবে দেখে নিচ্ছে, পিউ কিছু কেনেও নিয়েছে। এই যে এখানে পিউ আছে, তো এখানে চলে এসছে দেখুন। আর পুরো মেলাটা দেখছেন, অনেক বড় মেলা বসে এখানে। এই চড়কের মেলাটা কিন্তু অনেকটা বড় বসে, আর চারিদিকে শুধু দোকান দোকান। আজকে আমার একটা ভাগ্য খারাপ যে ফোনে চার্জ নেই, মানে কাল যে বৃষ্টি হয়েছিল তার জন্য কিন্তু লাইটের কিছু হয়েছে, তো তিন দিন লাইট আসবে না, মানে এতটা ভাগ্য খারাপ যে মোবাইলে আর আমি ভিডিও করতে পারবো না, অনেকটা অসুবিধে হয়ে গেল। তো যাই হোক, আপনাদেরকে যতটা পারছি অবশ্যই আপনাদেরকে শেয়ার করছি।
পিউ এখানে স্টেশনারি দোকানে এসছে তার জিনিস নিতে। এখানে কি নেবে ভাবছে। কত সুন্দর সুন্দর জিনিস দেখুন, সব রকমের দোকান, পুরো পাড়া গ্রামে যত রকমের দোকান। এখন মেলা থেকে নুডলস আনা হয়েছে, সবাই নুডলস খাবে, আরও পাশে রয়েছে। এখন চারজনে আমাদের নিয়ে নিয়েছি, সাথে টমেটো সস বাকি রয়েছে, যে যেমন খাবে তাকে সেরকম দেব।